হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এত গরমে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো না, আজকে সন্ধ্যেবেলা দোকান বন্ধ করার পরে একটু চাউমিন খেতে ইচ্ছা করলো, তাই চাউমিনের দোকানে চলে গেলাম। মানে ভাত খেতে ইচ্ছা, এত গরমে খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারছি না। মানে যেখানে তিনবার ভাত খাই সেখানে একবার খাচ্ছি, তাই একটু চাউমিন খেতে ইচ্ছা হলো। চাউমিনের দোকানে দেখো চাউমিন বানাচ্ছে, আর ঘরে বানাতে ইচ্ছা করলো না, তাই দোকানেই চলে গেলাম কিনতে। চাউমিন নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এবার চাউমিনটা সাজিয়ে নিলাম, একটা পকোড়া নিয়ে এসেছিলাম দুটো, আর চাউমিন। এবার চাউমিন খেতে বসে পড়লাম, তোমরা দেখো। কি করব বলো, আমার ইচ্ছা করলো না, আর প্রায় দিনই আমি ভাত খাই না এরকমই, এত গরমে আমার খেতে ইচ্ছা করে না। এবার চাউমিনটা খেয়ে দেখি কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি, প্লিজ তোমরা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর শেয়ার করে দিও। এবার চাউমিনটা পুরোটাই খেতে হবে, এবার এতটা তো খেতেও পারবো না, যাই হোক দেখি কতটা খাওয়া যায়। এবার ওই পকোড়াটা একটু খেয়ে দেখি কেমন লাগে, বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, বেশ ভালোই লাগলো। রাত্রিরে তাহলে খাবার আমার আজকে চাউমিন পকোড়া। ব্যাস এইটুকুই ব্লগ, টাটা। আর কিছু বলবো না, প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, আর যারা যারা দেখছো লাইক করো। বারবার তোমাদের বলছি ব্লগগুলো আমার দেখ।